এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। যখন আমরা রোজা রাখি, এটার মানে কি আমরা শুধু খাবার দাবার, পানীয়, সহবাস এরকম বিভিন্ন কাজ থেকে নিজেদেরকে বিরত রাখব?
একজন রোজদারের জন্য যে কাজগুলো করা ফরজ, এ ব্যাপারে আমি আগে বলেছি। এর একটা হচ্ছে সেসব কাজে বিরত থাকা যেগুলোতে রোজা ভেঙে যায়, যেমন খাবার, পানীয় আর সহবাস করা। তবে এগুলো ছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে রোজার নিয়ত, রোজার উদ্দেশ্য। যে কোনো কাজ নিয়ত ছাড়া আখিরাতের জন্য সেটা মূল্যহীন। একটা নিয়ত থাকতেই হবে। সেজন্য নিয়ত, উদ্দেশ্য খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা রোজা রাখছি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য, এটা এক ধরনের ইবাদত। যদি এই নিয়তটা না থাকে তাহলে সেটাও হয়ে যাবে সাধারণ কাজ। যেমন ধরেন, কেউ হয়তো রাজনৈতিক কারণে রোজা রাখে, কেউ হয়তো রোজা রাখে প্রতিবাদ জানানোর জন্য, অনশন করেও রোজা রাখতে পারে, হাঙ্গার স্ট্রাইক, আমি খাবো না, হাঙ্গার স্ট্রাইক, হয়তো কিছু দাবি আদায়ের জন্য এভাবে অনশন করছে। আবার কেউ রোজা রাখতে পারে স্বাস্থ্যগত কারণে, হয়তো ডায়েটিং এর জন্য, সে রোজা রাখতে পারে ওজন কমানোর জন্য, রোজা রাখতে পারে কোনো চিকিৎসার জন্য। তবে এইসব রোজায় সেরকম কোনো নিয়ত থাকে না। নিয়ত হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। আর সেজন্যই ইসলামিক শরিয়া অনুযায়ী রোজার সময় শুধু বিভিন্ন কাজ থেকে বিরত থাকলেই চলবে না, শুরুতে একটা নিয়তও থাকতে হবে। আর নিয়ত ছাড়া রোজা রাখাটা অর্থহীন। এটা খুবই গুরুত্বপূর্ণ। রোজা সহ অন্যান্য আরও কাজেও নিয়ত করাটা হচ্ছে আবশ্যিক। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা উল্লেখ আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর দুই, বুক অব জাকাত, অধ্যায় নম্বর তিনশো সত্তর, হাদিস নম্বর দুই হাজার একশো আটানব্বই। আমাদের প্রিয় নবীজি বলেছেন যে যখন তোমরা তোমাদের স্ত্রীর সাথে সহবাস করার নিয়ত করবে, তোমাদের নিয়ত হবে পরোপকার করার সমান। সাহাবীগণ বললেন, স্ত্রীর সাথে সহবাস করা পরোপকার কিভাবে হে আল্লাহর রাসূল? নবী বললেন, তোমরা যদি এমন কারোর সাথে সহবাস করো যে তোমার স্ত্রী নয়, যে কাজটা করা বেআইনি, সেটা তো পাপ, তাই না? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এটা পাপ। তাহলে তুমি তোমার স্ত্রীর সাথে সহবাস করলে তো গুনাহ হবে না, আর নিয়ত করবে, সেজন্যই এটা হবে একটা ভালো কাজ। তার মানে নিয়ত খুবই গুরুত্বপূর্ণ। যখনই নিয়ত করেছেন সেজন্য সব পাবেন। আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা বাইয়িনা অধ্যায় নম্বর আটানব্বই, আয়াত নম্বর পাঁচ, বলা হয়েছে, আল্লাহ আদেশ দিয়েছেন যে শুধুমাত্র তার ইবাদত করো, আনুগত্যে, বিশুদ্ধ চিত্তে এবং একনিষ্ঠভাবে। এখানে আরবি শব্দটা হচ্ছে লিয়াবুদু, যার অর্থ ইবাদত করা। তবে আবুদু এর অর্থ বিনম্র হওয়া। এই লিয়াবুদু সাধারণভাবে এটার অর্থ ইবাদত করা, আসলে এর অর্থ হবে বিনম্র হওয়া। এখানে আরেকটা আরবি শব্দ হচ্ছে মুখলিসুন, যার অর্থ বিশুদ্ধ চিত্তে একনিষ্ঠভাবে ইবাদত করা। আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করব, ইবাদত করব তার উদ্দেশ্যে, এটাই হবে আমাদের নিয়ত, এটাই হবে আমাদের উদ্দেশ্য। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর উনত্রিশ, যে তিনি পৃথিবীর সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ যখন সবকিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন, দশ ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ বা অর্ধেক না, সবকিছু সৃষ্টি করেছেন মানবজাতির জন্য এই পৃথিবীতে। আর সেজন্যই আমরা শুধু তার ইবাদত করব, অন্য কারো নয়। যদি আল্লাহর ইবাদতের পাশাপাশি অন্য কারো ইবাদত করি তাহলে সেটা মূল্যহীন। আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করব, অন্য কারো নয়। এটা বলা যাবে না যে দুই রাকাত নামাজ পড়বো আল্লাহর জন্য আর দুই রাকাত অন্য কারোর জন্য। বলতে পারবো না যে একটা ছাগল কোরবানি দিলাম আল্লাহর জন্য আর একটা অন্য রাজার জন্য। আমাদের সব ইবাদত হবে শুধুমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে, অন্য কারো নয়। এখানে কয়েকটা হাদিসের কথা বলি। প্রথম হাদিসটা আছে সহিহ বুখারীতে, যে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
ইন্নামাল আমালা বিন্নিয়া।
তোমাদের কাজের ভিত্তি হচ্ছে নিয়ত, তোমাদের কাজের বিচার করা হবে নিয়ত দিয়ে। আর যদি কেউ আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করে, সে হিজরত করেছে আল্লাহ এবং তার রাসূলের জন্য। কিন্তু যদি কেউ হিজরত করে পৃথিবীর ধন সম্পদের উদ্দেশ্যে অথবা বিয়ের উদ্দেশ্যে, সে হিজরত করেছে সম্পদ আর বিয়ের জন্য। নিয়ত খুবই গুরুত্বপূর্ণ, যে কাজটা কেন করছেন, হিজরত কেন করছেন, জিহাদ কেন করছেন। তাহলে নিয়ত খুবই গুরুত্বপূর্ণ যে কোনো ধরনের ইবাদতেই। এর মধ্যে সাওমও আছে, মানে রোজা।
জাযাকাল্লাহ খায়ের।